আলুর তরকারি এটা আমাদের সবার ঘরেই হয়ে থাকে, কিন্তু যতই আমরা বানাই না কেন দোকানের সেই স্বাদটা যেন আলুর তরকারিতে আমরা পাই না। কচুরি আলুর তরকারি দোকানে যে স্বাদটা হয় একদম সেরকম স্বাদ পেতে ঝটপট বানিয়ে ফেলুন এই রেসিপিটি। নমস্কার বন্ধুরা, মাদার সিম্পল কিচেনের তরফ থেকে আমি অন্তশ্রী আপনাদের সকলকে জানাই স্বাগত। নতুন দিনে নতুন রেসিপি নিয়ে আবার হাজির হয়ে গেছি। আজকে আমাদের রেসিপি একদম দোকানের মতন আলুর তরকারি। লুচি দিয়ে খাওয়ার জন্য পারফেক্ট এই আলুর তরকারি কি করে বানাবেন আর একদম ইজি ওয়েতে ঝটপট, সেটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। একদম দশ মিনিটেরও কম সময় আপনারা কিন্তু অনায়াসে বানিয়ে নিতে পারেন এই আলুর তরকারি। চলুন দেখে নেওয়া যাক কি করে করছি আমি এই দোকানের মতন আলুর তরকারি। এর জন্য দরকার আমার আলু। এখানে আমি বড় সাইজে তিনটে আলু নিয়েছি, ডুমো ডুমো কেটে নিয়েছি। টমেটো নিয়েছি আমি একটা বড় সাইজের, আর কারি পাতা নিয়েছি। এবার আমি এই তরকারিটা প্রেশার কুকারেই করব, একদম ঝটপট ইনস্ট্যান্ট। এর জন্য প্রেশার কুকারে পরিমাণ মতন সর্ষের তেল অ্যাড করে দিয়েছি। এখানে দিচ্ছি গোটা শুকনো লঙ্কা, এক চামচ পাঁচ ফোড়ন, আর এখানে দেবো আমি কারি পাতা। কারি পাতা কিন্তু বেশ অনেকটা দিয়েছি। এখানে আমি ফ্রেশ কারি পাতা নিয়েছি, আমার গাছের কারি পাতা। এবার দেখুন দিয়ে দিলাম। এবার আমি এখানে অ্যাড করে দেব কেটে রাখা টমেটোটা। টমেটোটা আমি ডুমো ডুমো কেটে নিয়েছি, আপনারা যেরকম পছন্দ সেরকম কাটতে পারেন। এবার আমি এখানে টমেটোটা দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। আর এখানে অ্যাড করে দিচ্ছি হলুদের গুঁড়ো এক চামচ, লঙ্কা গুঁড়ো এক চামচ, ধনে গুঁড়ো এক চামচ, জিরে গুঁড়ো এক চামচ, মৌরি গুঁড়ো এক চামচ। এই মশলাগুলো দেওয়ার জন্য আপনার তরকারিটা কিন্তু একদম দোকানের মতনই হবে। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এখানে অল্প জল অ্যাড করছি, গরম জলই অ্যাড করছি একটুখানি, যাতে মশলাটা ভালোভাবে কষে যায়। এখানে স্বাদ মতন লবণ অ্যাড করছি, আর যেটা অ্যাড করব একটুখানি চিনি অ্যাড করব। চিনি দিলে পরে তরকারির স্বাদটা কিন্তু ব্যালেন্স হয়, তবে আপনারা যদি পছন্দ না করেন তাহলে এটা স্কিপ করতে পারেন। দিয়ে আবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। বেশ সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে দেখুন এখানে কিন্তু তেলটা ছেড়ে ছেড়ে এসছে। আমি এখানে কেটে রাখা আলুগুলো অ্যাড করে দিচ্ছি। আমি এখানে বেশ আলুগুলো ডুমো ডুমো করে নিয়েছি, আর আপনার চাইলে এখানে আলুগুলো একটু ছোটো করেও কাটতে পারেন আপনাদের চয়েস অনুযায়ী, তবে এই পিসটা কাটলে পরেই ভালো। ভালো করে দেখুন একটু মশলার সাথে কষিয়ে নিচ্ছি আলুগুলো। একদম ঝটপট হয়ে যাবে রেসিপিটা, আর খেতেও লাগে অসাধারণ, লুচির সঙ্গে দারুণ লাগে। লুচি পরোটা দুটোর সঙ্গেই খুব ভালো লাগে, আর একদম দোকানের ফ্লেভারে এই তরকারিটা। দেখুন ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম।
এবার আমি এখানে অ্যাড করে দেব গরম জল। এখানে কিন্তু গ্রেভিটা একটু বেশি রাখতে হবে, যেহেতু দোকানের তরকারিতে গ্রেভিটা একটু বেশি থাকে, বেশি ঘন করবেন না, যেহেতু এখানে বুঝে জলটা বুঝে অ্যাড করবেন। আর গরম জলটা আমি এখানে অ্যাড করে দিলাম। দেখুন জলটা আমি অ্যাড করে দিচ্ছি। আমার দিয়ে মনে হয়েছিল একটু কম, আমি আবার বেশি করে একটু জলটা অ্যাড করে দিয়েছি। আর দোকানের মতন কী করে লাগবে সেটাও আমি পরে আপনাদেরকে শেয়ার করছি। এবার আমি এটা ঢাকাটা আটকে হুইসেল দিয়ে নিচ্ছি। যেহেতু প্রেশার কুকারে হবে, আলুটা কিন্তু বেশি সেদ্ধ করার দরকার নেই। এখানে আমি একটা হুইসেল দিয়ে দিচ্ছি। দেখুন কিছুক্ষণ পর ফিরে এসেছি। এবার কি করে একটু দোকানের মতন হবে তার জন্য আমি এখানে কিন্তু আলুটাকে ভেঙে নিচ্ছি। আলুটা ভেঙে ভেঙে দিলে পরে দোকানের মতন স্বাদটা পেয়ে যাবেন। আর আপনারা যদি চান এখানে আলু সেদ্ধ করেও আগে দিয়ে দিতে পারেন কিছুটা। যখন কষাচ্ছেন আলু সেদ্ধ করে দিলে পরেও গ্রেভিটা একটু ঘন হবে, তবে খুব বেশি ঘন করার দরকার নেই। যে দোকানের গ্রেভিটা কিন্তু এরকমই হয়, একটু হালকা পাতলা হয় আর টেস্টটাও কিন্তু দারুণ হবে। এই রেসিপিটা দারুণ অসাধারণ হয়েছিল, একবার অন্তত ট্রাই করে দেখবেন, আমার গ্যারান্টি দারুণ লাগবে। দেখুন আমি সব আলুগুলো একটু একটু কিছুটা আলু করে ভেঙে ভেঙে দিচ্ছি, এই করে কিন্তু খুব সুন্দর লাগবে। এবার আমি এটা সার্ভ করে দিচ্ছি। গরম গরম লুচির সঙ্গে জাস্ট জমে যাবে এই রেসিপিটা থাকলে। বন্ধুরা, আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। বেল বাটনটা প্রেস করবেন যাতে আমার রান্নার নোটিফিকেশনগুলো সব থেকে প্রথমে আপনারা পেয়ে যান। আর যদি আমার রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটাকে লাইক করে ফলো করে দেবেন প্লিজ। আর এই রেসিপিটা কেমন লাগলো আমায় কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। নেক্সট রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, thank you.